আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরার নতুন বিষয় কি চালু হয়েছে। চলেন বিস্তারিত আলোচনা করি, আপনারা বাংলাদেশ থেকে নতুন ভিসা দিয়ে আসতে পারবেন কিনা। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel আরব আমিরা থেকে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, পুরো ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। প্রথমে আপনাদেরকে একটা ভয়েস শোনাই, তারপর মূল আলোচনা যাব।
হ্যালো, আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন তো ভাইয়া? শুনলাম একজনে কইলো কয় বলে আবুধাবিতে বেলে মাজরা উজবার ভিসা চালু হয়েছে বেলে, জানাইন একটু সঠিক কিনা। বলতে ভিজিট ভিসা আর মাজরা উজবার ভিসা বলে চালু হয়েছে, এ কতটুকু সত্যি আমার একটু জানাই না।
এই ভাইটা আমার একটা সাবস্ক্রাইবার, বহুত আগে থেকে সবসময় আমার ভিডিও দেখে। কোনো সময় সংযুক্ত আরব আমিরার আপডেট জানার ইচ্ছে হলে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানে। ভাই আপনার কাছে সরি, আপনার ভয়েসটা আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করেছি। ওনারে কে জানি বলেছে আবুধাবি ওজবা এবং বাগানের আরবি ভিসাগুলো চালু করে দিয়েছে এবং visit visa চালু হয়ে গেছে আবুধাবিতে। তাছাড়া কিছু ভাই হোয়াটসঅ্যাপ করেছেন, কমেন্ট করেছেন, বলতেছে এক তারিখে নাকি সংযুক্ত আরব আমিরার ভিসা চালু হয়ে যাবে, আরবি ঘরের ভিসা এবং ট্রান্সফার ভিসা নাকি চালু হয়ে যাবে। তো এই বিষয়গুলো ক্লিয়ার করব। এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আজকের তারিখ পর্যন্ত ট্রান্সফার ভিসা এখনো কোনো জায়গায় চালু হয় নাই, কিন্তু হাই প্রফেশনের ভিসা এবং পার্টনার ভিসা দুবাইতে ট্রান্সফার করতে পারবেন যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে এবং প্রপার ডকুমেন্ট থাকে। আবুধাবিতে বাগানের ভিসা, ওজবার ভিসা, visit visa চালু হয়ে গেছে। যার কাছ থেকে জানছেন, কোনো ভিডিওর মাধ্যমে জানছেন না মোবাইলে কথাবার্তার মাধ্যমে জানছেন, যদি জেনে থাকেন তার যদি নাম্বার থাকে আমাকে একটু দেবেন, আমি তার সাথে কথা বলার চেষ্টা করব। যারা এগুলা আপনাদেরকে বলে তারা একমাত্র আপনাদেরকে ফাঁদে ফেলার কৌশল, আর অন্য কিছু না। এগুলো যদি বলে আপনারা এখন বাধ্য হয়ে হয়তো লেনদেন করবেন, পরে যদি লেনদেন করেন আজকে হবে কালকে হবে, এখন সমস্যা চলতেছে, সিস্টেম আপডেট হইতেছে, বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে আপনাদেরকে ফাঁসাই রাখবে। এখন পর্যন্ত আমি সিস্টেমে দেখতে পাইতেছি না আবুধাবিতে ভিসা চালু হয়ে গেছে বা চালু হয়ে গেছে। কেউ যদি ডকুমেন্ট দিতে পারে যে আবুধাবিতে ভিসা বের হয়েছে, বাংলাদেশ থেকে এখন আসতে পারবে, আরবি ভিসা হোক বা বাগানের ভিসা বা ওজবার ভিসা বা visit visa, কোন প্রকারের visit visa চালু হয়েছে বলছে, কি এসে আপনি ট্রান্সফার করতে পারবেন না অরিজিনাল ট্যুরিজম visit visa, এগুলা কোন প্রকারের visit visa? আপনারা যারা ভিসা নিয়ে কাজ করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, অন্তত কারো ভালো করতে পারেন আর না পারেন, মিথ্যে কিছু বলে কাউকে আশা দেবেন না, ক্ষতি করবেন না। অনেকে এগুলো শুনে টাকা পয়সা লেনদেন করবে, বিপদে পড়ে যাবে, অথবা যে স্বপ্নটা ভাবছে যে বিদেশ যাবে সে স্বপ্নটাও ভেঙে যাবে। এগুলো এসব জিনিস নিয়ে তার একটা লাইফ, লাইফের সাথে জড়িত সে, তাহলে এগুলো আপনারা আসলে করাটা উচিত হবে না। আপনি একটু ফায়দার জন্য আরেকজনের এত বড় ক্ষতি করতে পারবেন না। এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে ভিসা কার্যকলাপ আগে যেমনই ছিল এখনও তেমনই আছে, নতুন কোনো আপডেট এখন পর্যন্ত আসে নাই। যদি কোনো নতুন আপডেট আসে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ফিরে আসবো। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।